কেউ যদি এই তাসবিটা পড়তে পারে যে কোনো কাজই আল্লাহ তাকে সফলতা দান করবে যত কঠিন থেকে কঠিন সহজ করে দিবেন আপনাকে সফলতা দান করবেন ইনশাআল্লাহ আমরা অনেক কাজই ব্যর্থ হয়ে যাই অনেকে হতাশ হয়ে যায় আপসেট হয়ে যায় যত কঠিন কাজই হোক না কেন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম বলেন এই তাসবি পড়ার বরকতে এই তাসবি পড়ার কারণে আল্লাহ তালা তার ওই কঠিন কাজকে সফলতা দান করেন চাকরি বান্না ব্যর্থ হয়ে গেছে এই তাসবিটা পড়েন আল্লাহ তালা সফলতা দান করবেন প্রমোশন হচ্ছে না এই তাসবিগুলো পড়েন আল্লাহ তালা সফলতা দান করবে যেমন যেমনইভাবে কোনো চাকরি করলে পরে আপনি যখন ওই চাকরিটা ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে করেন আপনি যখন বসের মন জয় করতে পারেন স্বাভাবিকতর ওই চাকরিতে আপনার প্রমোশন হয় আর যখন মন জয় না করতে পারেন তাহলে ওই চাকরিতে আপনার ডিমোশন হয়ে যায় এই জন্য যত কঠিন কাজই হবে আপনি এই তাসবিগুলো পড়ার কারণেই আল্লাহ তালা আপনাকে প্রমোশন দান করবে অর্থাৎ আপনার কাজের মধ্যে বারাকা দান করবে

তারপর পড়বেন সাল্লাম কিংবা যে কোনো দূরত যেটা পারেন আল্লাহ ওমারিকা আলাই এই দোয়াটি পরে যখন আপনি কাজ শুরু করবেন এই কাজটা যত কঠিনই হোক না কেন আপনার কাছে যত কঠিনতরই হোক না কেন যত পাহাড় পরিমাণই হোক না কেন যত রকমের একেবারে আপনার কাছে মনে হচ্ছে যে এটা একেবারে আমি পারবো না আনসাকসেসফুল হব কোন কাজও আল্লাহ তালা আপনার জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ এই জন্য আমরা যত আপসেট হই হতাশ হই এর সবটাই নাইনটি হচ্ছে আমরা ব্যর্থ হওয়ার কারণে যে কোনো কাজ ধরেছি ব্যর্থ হয়ে গেছি চাকরিতে করতে গেছি ব্যর্থ হয়ে গেছি যে কোনো কাজে সফলতা না আসার কারণে আমাদের জীবনটা মানসিক ডিপ্রেশনে ছেয়ে যায় চারদিক থেকে অন্ধকার গনুভূত মনে হয় পিঠ থেকে গেছে এরকমটা মনে হয় কোমর বাঁকা হয়ে গেছে এরকমটা মনে হয় যত কঠিনই কাজই হোক না কেন আপনি বড়েন سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر ولا حول ولا قوه الا بالله طب কাজ করার শুরু করার আগে আপনি যখন এই দোয়াটা পড়বেন এই দোয়া পড়ার আগেও আপনার জন্য একটা কাজ করতে হবে সেটা হচ্ছে আপনি যখন দোয়া করবেন আপনার মনের ভেতরে এই কনসেপশন রাখবেন এই ইন্টেনশন রাখবেন আমি যে দোয়াটা করতেছি আল্লাহ তালা আমার দোয়াটা কোবুল হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আর বিশ্বাস আস্থা অবিচল যদি রাখতে পারেন আল্লাহ তালার উপর তাহলে অবশ্যই আল্লাহ তালা হান্ড্রেড এ হান্ড্রেড আপনার দোয়াটা কবুল